বুঝি আপনি যে কইতাছেন অতি মানুষের নাকি গেছে গা, অতি যে যাইবো গা ওটা আমরা আগেই জানি।
বুঝি বুঝি আনের জামাই নে নারী নানের বিশ্রাইতাছে।
হাই হাই কোন কি বুঝি কোন দিয়ে বিশ্রাইতাছে?
এত যদি জামাই দেখে ডরান তেলে আর মানুষের কথা পাড়াই পাড়াই এনে ঢুলকি গান কে?
ডুলকি বামকে কোন হানে যদি কোনো কথা শুনি যে তুরি আমি মানুষের ঠান না কই হারি, এ তুরি আমার শান্তি লাগে না, আমি বাড়তে যাই পেট ভরে ভাতও খাই হারি নে।
বুঝি আপনি একবার আমার মনের কথাটাই কয়ে দিছেন, আমিও যদি কোনো হানে কিছু শুনি কে কাছে যে তোমাদের না কমবে তোমাদের আমার ঘুমই ধরবো না।
বুঝি আমারও। বুঝি আনি এখন তোমার বই রয়েছেন, তাড়াতাড়ি যান গা, আনের কপালে যে আজকে কি আছে।
মারে মারুক গে, মার দিকে আমি অত ডরাই না। আই বুঝি গপ্প উঠানছে, গপ্প শুনুম।
হ ওখানে আপনার গপ্প শুনে আমি জামার রাতের মার খাবার না, মার খান আপনি খান গা। এ বুঝি না আমরা যাই গা।
मजा आया।
যাইবেন না কি করবেন, আসল তো আপনারা গপ্প সাদি বুঝেন না।
समझ रहे हो?